আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে দেখাবো ঝাল ঝাল করে গরুর মাংস দিয়ে লাউ রান্না। সো দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন।
আবারও আসলাম আপনাদের জন্য মজাদার একটা রান্না নিয়ে। আজকের রান্না দেখাবো আপনাদেরকে। এখানে আমি গরুর মাংস নিয়েছি হাফ কেজি। গরুর মাংস দিয়ে লাউ রান্না করে দেখাবো একটু ঝাল ঝাল করে। সো হাফ কেজি গরুর মাংস নিয়েছি এখানে, বড় বড় করে টুকরো করে আর ভালো করে ধুয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি লাউ। লাউটাও দেখতে পারছেন বড় বড় করে আমি কেটে নিচ্ছি, একদম কি সুন্দর করে নিয়ে কেটে ধুয়ে নিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি গরু মাংস। গরু মাংসটা রান্নার জন্য আমি কি কি মশলা দিচ্ছি সেটা দেখাচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, সাথে দিচ্ছি এখানে গরম মশলা, দিচ্ছি আমি এখানে আদা বাটা, রসুন বাটা, সরি সো আমি এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা। সো আদা বাটা রসুন বাটা দুটোই কিন্তু দেবেন। সো আমি এখানে দুটাই দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদ বাটা, মরিচ গুঁড়ো। অনেক ঝাল ঝাল হবে সেজন্য মরিচ গুঁড়োটা আমি একটু বেশি করে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি জিরে পাউডার, ধনে পাউডার, পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি সয়াবিন। এখন আমি হাতের সাহায্যে ভালো করে একটু মেখে নেবো এটাকে এভাবে। সো মাংসটাকে আমি খুব সুন্দর করে একটু মাখে নিচ্ছি, নিয়ে অল্প একটু পানি দিয়ে এখন আমি চলে যাচ্ছি চুলোতে। চুলোতে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে আমি ভালো করে একটু রান্না করে নেব। তারপরে আমি লাউ দিয়ে দেখাবো। সো সেই পর্যন্ত সাথেই থাকুন। চুলোর উপর মাংসটা দিয়ে রেখে দেবেন না, একটু নাড়াচাড়া করে নেবেন এভাবে, নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। সো আমি এখানে লবণ দিতে ভুলে গেছিলাম প্রথমে, এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। আপনারা শুরুতেই লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি আবারও মিশিয়ে নেবো ভালো করে। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করে নেব। মাংস থেকে পানি বের হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে এটা দিয়ে আমি ভালো করে কষে নেব। সো এখানে দেখতেই পাচ্ছেন গরুর মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, একদম কি সুন্দর তেলের উপরে উঠেছে আর কালারটাও খুবই সুন্দর হয়ে গেছে। এখন এটা সেদ্ধ করার জন্য আমি একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম গরম পানি। গরম পানিটা দিয়ে আমি এটাকে সুন্দর করে একটু আমি সেভেন্টি পার্সেন্ট কুকিং করে নেব। সেভেন্টি পার্সেন্ট যখন কুকিং হয়ে যাবে ওই সময় আমি আপনাদেরকে লাউটা দিয়ে দেখাবো। সো আজকে গরু মাংস দিয়ে লাউ রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি দিয়ে দিচ্ছি ঢাকনা, ঢাকনা দিয়ে আমি রান্না করি। এখানে দেখতেই পারছেন সেভেন্টি পার্সেন্ট মাংস কিন্তু আমার কুকিং হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি যে লাউটা কেটে রাখছিলাম, আপনাদেরকে দেখাচ্ছিলাম। লাউটা কিন্তু আমি একটু বড় বড় করে ইয়ে করছি, কেটে নিচ্ছি, এটা অ্যাড করে দিচ্ছি। এটা দিয়ে আমি এখন সুন্দর করে বাকি থার্টি পার্সেন্ট এটাকে আমি সুন্দর করে রান্না করে নেব এভাবে। সো আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এইভাবে যারা লাউ দিয়ে গরুর মাংস পছন্দ করেন তারা তো অবশ্যই বাসায় এভাবে করবেন। আপনারা দেখবেন যে এটা খুবই মজা হয়।
ভালো করে লাউটা আমি মাংসের সাথে মিশিয়ে নিলাম, নিয়ে এখন ঢাকনা দিয়ে বাকি একটু রান্না করে নেব। সো আপনারাই বলুন তো, ঢাকনা দিয়ে লাউ দেওয়ার পরে শুধু রেখে দিলে কি হবে? এটা কিন্তু মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিতে হবে। আর দেখতেই পারছেন এত সুন্দর কালার আর এত সুন্দর যে ঘ্রাণ আসছে, মনে করেন যে রান্নার আগেই খেতে ইচ্ছে করতেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি আবারও। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথেই থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। যেহেতু আমার রান্না শেষ, রান্না নামানোর আগ দিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। সো লাউয়ের সেজনে আপনারা আমার সাথে থাকলে আপনাদেরকে আমি বিভিন্ন ধরনের লাউয়ের তরকারি করে দেখাবো। আজকে যে লাউয়ের তরকারিটা করে দেখালাম গরুর মাংস দিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে বাসায় অবশ্যই একটু করবেন আর সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।